এই যে বন্ধুরা, খিচুড়ি প্রসাদ খেতে চলে এসেছি আমরা। তা আজকে নগর পরিক্রমা হয়ে গেল, আজকে কুঞ্জভঙ্গ হয়ে গেল আমাদের। দেখুন ভিড়, দেখুন বিশাল ভিড় হয়ে আছে, একসঙ্গে প্রচুর লোক খেতে বসছে। হ্যাঁ ঠিক আছে, তোর মাকে নিয়ে যাবি না অনির্বাণ? মাকে নিয়ে যাবি না? হ্যাঁ হ্যাঁ, কোথায় যাওয়ার একবার গরমটার জন্য না এই অসুবিধা হয়ে গেছে। বন্ধুরা পাতা পেয়ে গেছি, এবার আমরা খিচুড়ি ভোগ খেতে বসে গেছি। এই দেখুন ভিড়টা দেখছেন, দেখুন ভিড়টা দেখুন। যাই হোক, তো আমরা পাতা পেয়ে গেছি, এবার বসে গেছি, খিচুড়ি প্রসাদ খাবো এবারে। বন্ধুরা পাতা পেয়ে গেছি, জল পেয়ে গেছি, এবারে খিচুড়ি ভোগ নিয়ে আসছে, ওই যে দূরে থেকে নিয়ে আসছে খিচুড়ি প্রসাদ। খিচুড়ি প্রসাদ খাওয়া হয়ে গেল আমাদের, আমরা খেয়ে নিলাম, এবার বাড়ির দিকে যাচ্ছি। আর এই দেখুন, এই যে দেখুন পুরো প্যান্ডেল জুড়েই খাওয়ানো হচ্ছে, প্রচুর লোক ভেতরে বসে আছে, এক এক সঙ্গে প্রচুর লোক বসছে। যাই হোক সবাই খাচ্ছে ওরা এখন, ওরা খাক, আমাদের খাওয়া হয়ে গেল, আমরাও চললাম এবার বাড়ির দিকে। প্রচুর লোক এসছে বাইরে বাইরের থেকে। আর এই দেখুন এখানে সমস্ত খিচুড়ি ভোগ রান্না করা হচ্ছে এখানটাতে, এগুলো সব খিচুড়ি প্রসাদ হচ্ছে এখানে, প্রত্যেকটা ড্রামে এগুলো সব খিচুড়ি স্টক করা হয়েছে, আর ওই পাটটাতে খাওয়ানো হচ্ছে।